আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 54 পৃষ্ঠার 3.2 এর অনুশীলনের অঙ্কগুলো। ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে বাকি সকল অঙ্কগুলো। আজকে আমরা 13 থেকে শেষ পর্যন্ত প্রায় সবগুলো সমাধান করবো ইনশাআল্লাহ, আর সবগুলো তোমরা ডিসক্রিপশন বক্সে ক্লিয়ারলি পেয়ে যাবে। শিক্ষার্থীরা দেখো 13 নম্বর কোশ্চেনটি, তার মান দেওয়া আছে এ, বি এবং সি এর মান 0 দিয়ে দেওয়া আছে। আমরা চেষ্টা করবো এটি ক্লিয়ারলি তোমাদেরকে বোঝাতে। যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে, আমরা বোঝাবো। এটা সহজ কোশ্চেন। তো আমরা শুরুতেই এই 1 নম্বর কোশ্চেনটি দিয়ে আমরা শুরু করতেছি। দেখো এখানে দেওয়া আছে এই A plus B plus C এর মান 0। আশা করি এটা তোমরা বুঝছো, এটা তেমন কঠিন কিছু নয়। এই মান দিয়ে আমরা বাকি মানটা নির্ণয় করব। তো আমরা দেখো শিক্ষার্থীরা, এই যে মানটা প্লাস এখানে এই মানটা দেখো, আমার এই এ প্লাস বি থেকে আমরা কিন্তু এ প্লাস বি অংশটা রাখলাম, এই মানটাকে আমরা ডান পাশে এই পাশে নিয়ে নিলাম। তাহলে এই পাশে প্লাস ছিল, এখানে গেলে মাইনাস হয়। আশা করি এটা বুঝতে পেরেছো। যেহেতু এখানে কিউব, দেখো এই কিউব আমরা এটা কিন্তু মেইন ইকুয়েশন, এটাকে আমরা ধরে এ বি এর মান দিয়ে বাকি অঙ্কটা সলভ করব। এই লাইনটা অবশ্যই মাথায় রাখবে। যেহেতু দেখো এখানে কিউব সবগুলো, তাহলে আমাদের এখানে কিউব করতে হবে, মানে ঘন করতে হবে। তাহলে আমরা এখানে ঘন করলাম। ঘন কেন করলাম? কারণ আমাদের এই মান নির্ণয় করতে হবে ঘনের মাধ্যমে, তাই আমরা এখানে ঘন করলাম। তো এই এখানে লক্ষ্য করো, ঘন করাতেই আমাদের এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সরাসরি সূত্র পড়ে গেছে। আর এখানে যেহেতু কিউব, এখানে মাইনাস সি, তাহলে মাইনাস সি কিউব হবে, কারণ মাইনাসের ক্ষেত্রে কিউব থাকলে মানে বিজোড় পাওয়ার থাকলে মানের অপরিবর্তনশীল থাকলে চিহ্নটা, অর্থাৎ চিহ্নটা যেটা এটি থেকে যাবে, মাইনাস হলে মাইনাস। দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus B cube plus 3 a b into A plus B, আর এটা হচ্ছে এই মানটা রয়ে গেল। আশা করি এই সূত্রটা তোমরা সবাই জানো। এটা এই সূত্র লেখার কারণ হচ্ছে এখানে A plus B plus C অর্থাৎ আলাদা আলাদা কিউব আকারে করার জন্য এটা লিখেছি। আশা করি এটা নিয়ে আর কোনো প্রবলেম নেই। এবার আমরা কাজ করব কি, মান বসাবো। দেখো এ প্লাস বি এর মান কিন্তু এখানে সি, আমরা এখানে এ প্লাস বি এর মান মাইনাস সি বসাবো। বসানোর পর আমরা ক্যালকুলেশন করে দেখব। দেখো এ প্লাস বি এর মান মাইনাস সি বসালাম, বাকি সবকিছু ঠিকঠাক আছে আগের মতোই। তারপর এখানে দেখো এই প্লাসে মাইনাসে গুণ করলে হয় মাইনাস, তাহলে এটা মাইনাস হয়ে যাবে। আমরা এখানে মাইনাস, অর্থাৎ এই দেখো এই মাইনাসটা আসছে, প্লাসে মাইনাসে গুণ করার কারণে মাইনাস 3ab। এবার আমার এই লেফট সাইড দেখতে হবে। দেখো এই সি কিউবটা আমার বাম পাশে, আবার ডান সাইড হচ্ছে তোমার এবিসি, 3 এবিসি। তাহলে 3 এবিসিটাকে আমি ডান পাশে নেব আর এটাকে আমি এই বাম পাশে আনবো। আনার পর দেখো কি হচ্ছে, দেখো এই অংশটাতে ক্যালকুলেশন করলে আমার মানটা এখানে এই পাশে মাইনাসটি পাশে আসলে এখানে প্লাস হয়ে যাচ্ছে, আর এইটা মাইনাস চলে পাশে গেলে প্লাস হয়ে গেছে, এবং এটাই আমার প্রমাণ দেখানো হলো। আশা করি এটা বুঝতে পারছো, প্রমাণিত হয়ে গেল। এবার আমরা করব এই 2 নম্বর কোশ্চেনটি।
দেখো যেটা দেওয়া ছিল দেওয়ার মানটা লিখে ফেলেছি, আমরা কিন্তু এই মানটা সলভ করলাম, এই মানটা আমরা এখানে প্রয়োজনে ইউজ করব, ব্যবহার করা যাবে। তো শিক্ষার্থীরা আমরা আসলে এই খ নম্বর কোশ্চেনটা দেখতেছি, যদি কেউ না বুঝে থাকে এখনো কমেন্টস করবে। এবার দেখো এই যে মানটা দিয়ে দেওয়া আছে, এখানে আমি অঙ্কটা প্রথম থেকে দেখাবো, যদি কেউ না বোঝো সাথে সাথে কমেন্টস করবে, মিনিট ধরে কমেন্টস করলে সবচেয়ে ভালো হয় যদি না বোঝো। দেখো বাম পক্ষে মানটা দিয়ে দেওয়া আছে, আমরা এখন এটাকে সলভ করব। দেখো এই যে মান দেওয়া আছে এ বি সি, আশা করি বুঝতে পারছো, তাই এখানে আমি এ বি সি তৈরি করলাম, কিন্তু এখানে ছিল কি শুধু বি প্লাস সি, এই এটা বেশি লিখছি, তাই এই এটা মাইনাস দিয়ে বিয়োগ করে দেব, কারণ এই দুইটা কাটাকাটি গেলেই মানের অপরিবর্তিত থাকে, আর 3 BC 3 BC রয়ে গেল। আশা করি বুঝতে পারছো। সিমিলার ওই দেখো এখানে আছে সি এ নাই কি বি, তাই এ বি সি তৈরি করলাম, এখানে বি নেই তাই এটা মাইনাস বি লিখে ফেললাম। এখানেও সেম ঘটনা, এ বি আছে, এখানে এক্সট্রা সি লিখেছি তাই সিটা বিয়োগ করে দিলাম, কারণ এখানে সি ছিল না। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এই এ বি সি এর করেছি একটা কারণে তার মানটা বসাবো, কারণ আমার এই মান ছাড়া কিন্তু কোনো মান নাই। আশা করি বুঝতে পারছো, অর্থাৎ এই মানটি ছাড়া আর কোনো মান আমাদের নেই, হাতে নেই, তাই সবগুলো আমরা ঠিক তার মতো তৈরি করব, এই কারণে তৈরি করেছি। তাই এটার মান কত? 0, আমরা এখানে সরাসরি 0 বসাতে পারি, মানে এখানে টার্ম মানে পদ দুটা ছিল, একটা পদ কমাতে পারলাম। তাহলে আমরা এখানে মানটা অনুযায়ী 0 বসাবো। দেখো 0 হয়ে গেল, 0 মাইনাস এ রয়ে গেল স্কোয়ার, এটাও দেখো 0 বসালাম। দেখো এখানেও দেখো এইটার মান হচ্ছে 0, আমরা এখানে 0 বসালাম, অর্থাৎ মাইনাস স্কোয়ার। এবার শিক্ষার্থীরা দেখো 0-র সাথে এ যদি আমরা নেই তাহলে মাইনাস এ থাকে, তাহলে মাইনাস এ কি স্কোয়ার করলে এই প্লাস স্কোয়ার হয়, অনুরূপভাবে এটা স্কোয়ার করলে প্লাস বি স্কোয়ার হয়, এটা স্কোয়ার করলে প্লাস স্কোয়ার হয়। শিক্ষার্থীরা আবার লসাগু করবো, বুঝতেই পারছো লসাগু 3abc হয়। এখানে দেখো এই এ নাই বি, অর্থাৎ বিসি আছে, এ নাই, তাহলে এই স্কোয়ারের সাথে এই গুণ করলে এ কিউব, অনুরূপভাবে এখানে বি নেই সি আছে, তাই লক্ষ্য করো তাই গুণ করলে এ বি কিউব হয়। এখানে অনুরূপভাবে এ বি আছে কি নাই সি নেই, এই সিটা এটার সাথে গুণ করলে হয় সি স্কোয়ার বা সি কিউব, সি স্কোয়ারের সাথে গুণ করলে সি কিউব হয়। তো আশা করি তোমরা এইটা বুঝতে পেরেছো। এটা একটা সিম্পল লসাগু, এটা কাটাকাটি করলে মান হচ্ছে 1, আমরা এখান থেকে সহজে সিদ্ধান্ত নিতে পারি, অর্থাৎ কাটাকাটি করলে মান হচ্ছে 1। আশা করি এটাও বুঝতে পেরেছো। এবার আমরা এটা 1, তাহলে সুতরাং আমরা ফাইনালি লিখতে পারি এই যে মানটা, এই বাম পক্ষ থেকে ডান পক্ষের মানটা লিখলাম। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে এই মানটা কি করে আমার 3abc হলো। দেখো আমরা কিন্তু কোন নাম্বার আগেই বলছি প্রমাণ করতে পারি, এই 3abc এর মানটা কিন্তু এখান থেকে এই মানটা বসালাম। আশা করি বুঝতে পারছো। এবং পরে কাটাকাটি করলাম, এটা নিয়ে আশা করি প্রবলেম নেই, কারণ আমাদের এই কো এর সাহায্যে আমি এখানে স্পষ্ট করে দেখানো হচ্ছে, কো এর সাহায্যে দেখানো হলো। তো শিক্ষার্থীরা এবার আমরা সলভ করবো তারপরে কোশ্চেনটি।
শিক্ষার্থীরা, এবার আমরা সলভ করব এই 14 নাম্বার কোশ্চেনটি। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। দেখো এই যে মানটা দিয়ে দেওয়া আছে, আমি কোশ্চেনটা এখানে কোশ্চেনটা দেখতে পারতেছো। এখন এখান থেকে আমাদের যে কাজ থাকবে, দেখো যেই মানটা দিয়ে দেওয়া আছে মানটা এখানে লিখে ফেললাম, আশা করি এটা বুঝতে পারছো। এখান থেকে মানটা এখানে লিখলাম। তো দ্বিতীয় কাজ থাকবে, দেখো এই যে প্রদত্ত রাশি বা লেফট সাইড থেকে আমরা এই দেখাইতে বলছে এইটা তার মতো তৈরি করব। অর্থাৎ এখানে পি কিউব, এখানে একটু সিলি মিস্টেক, দেখো এই এখানে আছে তোমার পি কিউব, এই এখান থেকে আমি এই পি কিউব, কিউ কিউব এবং আর কিউব তিনটাই মান নিতে হবে। তো যেহেতু এটা আছে আমরা উভয় পক্ষে গণনা করলাম, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। গণনা আশা করি কারো কোনো প্রবলেম নেই। তারপর দেখো এই মানটা আমাদের সুবিধার্থে এখানে এই কিউবের সূত্র অ্যাপ্লাই করেছি, a minus b whole cube। তাহলে a cube minus b cube minus 3ab into a minus b। আশা করি এই মাইনাসের সূত্রটা আমরা এখানে বসালাম। এটা হচ্ছে আর ছিল, এটা আর কিউব গণনা করে আশা করছি এটা বুঝতে পারছো। তো এখানে যে মানটা দেওয়া আছে মানটা আমরা এখানে বসাতে পারবো, এই কারণে আমরা এভাবে নিয়েছি। তো দেখো এখানে এই মানটা রয়ে গেল। এই যে মানটা এখানে দেখো এই মানটা এখানে দেওয়া ছিল আর, অর্থাৎ এখানে আমি এই আর বসালাম। আশা করি বুঝতে পারছো, এই মানটা এখানে বসালাম, বাকিগুলো হুবহু রয়ে গেল। আশা করি এই অংশটাও তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা এই দেখো এই মানটা ডান পাশে নিতে বলছে, আমরা ডান পাশে নিয়ে নিলাম, আর এটা বাম পাশে নিতে বলছে, মাইনাস হয়ে গেল। এটা ছিল প্লাস, বাম পাশে গেলে মাইনাস হয়ে যাচ্ছে, এটা ছিল মাইনাস, ডান পাশে গেলে প্লাস। অর্থাৎ এই 13 নম্বর কোশ্চেনটা আমরা সহজে দেখাতে পারলাম, এটা খুবই সহজ। 14 নম্বর কোশ্চেনটি, এবার আমরা 15 নম্বর কোশ্চেনটি দেখব। দেখো এটা নিয়ে খুবই সহজ, এটা নিয়ে আর কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আমরা আবার সলভ করব 15 নম্বর কোশ্চেনটি। 15 নম্বর কোশ্চেনটা ইজি, এর জন্য লক্ষ্য করতে হবে দেখো এখানে কিন্তু শুধু এক্স দেওয়া আছে, 1/x, এখানে কিন্তু একটা 2 আছে, তাহলে 2টা কমন নিলে আমরা ঘটনা শেষ, সহজ। সেক্ষেত্রে আমরা এই কাজটাই করব। এখানে দেওয়া আছে দিয়ে যে মানটা লিখে ফেললাম, এখান থেকে আমরা দেখো এখান থেকে আমরা এই বাম পক্ষ যে মানটা এখানে লিখলাম। তো এটা দুইভাবে করা যায়, এই যেহেতু এখানে 2 আছে, এটা এখানে 2 বানাতে হবে, গুণ করলে মানটা চলে আসবে। তো আমরা গুণ যদি করি, দেখো এই যে মানটা এই 8 দ্বারা এটাকে গুণ করলাম, 8 দ্বারা এটার সাথে গুণ করলাম, গুণ করলে উপর মান চলে যায়, অর্থাৎ 8x cube minus 8/x cube. এটা বুঝতে পারছো আশা করি। এবার দেখো আমরা এই এটাকে লিখতে পারি 8 কে 2, কারণ 2 কিউব মানে হচ্ছে 8, মানে 2 গুণন 2 গুণন 3 বার 2 গুণ, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তাই এটাকে 2 কিউব লিখতে পারি। সাথে x যেহেতু ছিল তাহলে এটাকে আমরা এই একসাথে x cube লিখতে পারি, মানে 2x cube লিখতে পারি পাওয়ার হিসাবে। এটা তো তোমরা বুঝতেই পারছো, এটা একটা সহজ অঙ্ক, এটা আসলে এটা নিয়ে তো ঠিক এটাও সেম ঘটনা। দেখো এই হোল কিউব করেছি, এটা হোল কিউব হওয়ার কারণে 2/x হয়ে গেল হোল কিউব। এবার দেখো এই যে অংশটাতে আমরা a cube plus b কিউবের সূত্র তৈরি করেছি, এই এ কিউব মাইনাস, সরি একটু দেখো, আমরা কিন্তু এখানে a cube minus b cube তৈরি করলাম, অর্থাৎ এই a cube minus minus a b cube, তার সূত্র তোমরা জানো a minus b whole cube plus এখানে a 3 a b into a minus b। তাহলে আমরা এখানে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। আশা করি তোমরা বুঝবে, যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। এবার এখানে দেখো এটা হচ্ছে তোমার এ, এটা এই সম্পূর্ণ ধরছি বি, তাহলে a minus b whole cube plus 3 a b into m into a minus b, অর্থাৎ 3 এ বি ছিল। তো এখানে দেখো এ বি থাকার কারণে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের করতে সুবিধা হয়েছে, মান বসিয়ে ফেললাম আর প্লাস কাটাকাটি, এটা এটা কাটাকাটি যা কাটাকাটি করলাম, কাটাকাটি করলে দেখো 3 দুগুণ 6, 6 দুগুণ হচ্ছে 12, আমরা সহজে মানটা লিখে ফেলতে পারবো। তাহলে দেখো এই 2 কিউব মানে 3 কিউব, এটা মাঝে 3 রইলো, এখানে এই 3 রয়ে গেল, 2 রয়ে গেল, এক্সেস কাটা এই 2টা, অর্থাৎ 3 2 2 2, আর এই মানটা হচ্ছে এখানে 3। আশা করি বুঝতে পারছো। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে যে মানটা বসে 3 কিউব মানে হচ্ছে তোমার এখানে 27, আর দেখো এটা হচ্ছে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 3 12 36। তাহলে যদি গুণ করি সবগুলো একসাথে গুণ করে 36 হয়, 36 আর 27 যদি যোগ করি 63। তাহলে আমাকে ডান পক্ষ দেখাতে বলছে 63। দেখো 63 আমরা দেখাতে পারলাম। আশা করি এটা তোমরা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। শিক্ষার্থীরা তাহলে আমরা লিখতেই পারি ডান পক্ষ প্লাস বাম পক্ষ, এগুলো দেখানো হলো। এবার আমরা সলভ করবো 16 নম্বর কোশ্চেনটি। যদি কেউ না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। প্রিয় শিক্ষার্থীরা এবার দেখো 16 নম্বর কোশ্চেনটি আমরা দিয়ে দিয়েছি, তার মান দেওয়া আছে a equal to a root 6 plus root 5, আর এই মানটা নির্ণয় করতে হবে, এতর মান নির্ণয় করা সহজ অঙ্ক। এখানে কিন্তু অর্থাৎ এ দেওয়া আছে, যেহেতু 1 বাই আকৃতিতে দেওয়া আছে, এও নির্ণয় করতে হবে, 1 বাই এও নির্ণয় করতে হবে, দুইটা টার্ম লাগবে। তো এই এর মানটা তো সহজেই এখান থেকে পাবো, বাট 1 বাই এর মান করার জন্য আমাকে ব্যস্তকরণ টোটাল মানটা উল্টিয়ে যাবে আর কি, মানে এই যে মানটা যাই থাকুক, আলফা বিটা গামা যাই থাকুক, মানটা উল্টিয়ে যাবে। এটার নাম হচ্ছে ব্যস্তকরণ। ব্যস্তকরণ মানে হচ্ছে উল্টানো। আমরা চেষ্টা করব কোশ্চেনটা তোমাদেরকে লাইন বাই লাইন বুঝিয়ে দেওয়ার জন্য। যদি তোমাদের এই ক্ষেত্রে প্রবলেম হয় জানাবে, কারণ এই অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো। দেখো আমরা শুরুতে এখানে সমাধান করার জন্য যে মানটা আছে এ এর মান লিখে ফেললাম, সেটা বুঝতে পেরেছো। এবার দেখো এই এটাকে 1 বাই করলাম, এটাকে 1 বাই করলাম, তা দেখো এটা ছিল উপরে, দেখো এটা তো উপরে মান ছিল, প্রত্যেক সংখ্যা নিচে 1 আছে। এখন ব্যস্তকরণ মানে উল্টে ফেলছে, মানে উপরে গেল 1 নিচে এ, তাই তার এই মানটাও ঘটনাক্রমে নিচে চলে যাবে, তার প্রত্যেকের নিচে 1 আছে, তাহলে 1 চলে যাবে উপরে, এই মানটা চলে যাবে নিচে। তাহলে এই কাজ দিয়ে করলাম, মানটা উপরে ছিল, উপরেটা নিচে গেল, আর 1 ছিল নিচে, এটা গেল উপরে।
আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আবারও বলি, পৃথিবীতে প্রত্যেক সংখ্যার নিচে 1 আছে, যেহেতু এটা ফাইনাইট মান, মানে একটা নির্দিষ্ট মান। দেখো এ মানে হচ্ছে 1 বাই এ, আবার এই সবগুলো অঙ্ক যেমন √6 প্লাস √5 লিখতে পারলাম, তার নিচে কিন্তু 1 আছে। যখন ব্যস্তকরণ করবো উল্টিয়ে ফেলবো, অর্থাৎ দেখো যেহেতু আমার 1 বাই এ প্রয়োজন তাই উল্টিয়ে ফেললাম, উপরে ছিল এ, উপরে গেল 1, নিচে গেল এ, আর এইটা উপরে 1, নিচে গেল এ √6 প্লাস √5 এরকম। তো এটার নাম হচ্ছে ব্যস্তকরণ। আমরা ব্যস্তকরণ করে ফেললাম। পাশে তোমরা চাইলে লিখতে পারো, আর না লিখলেও কোনো প্রবলেম নেই। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। যদি এতটুকু কারো কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্টস করবে। তো শিক্ষার্থীরা, আমরা অঙ্কটাকে আবার দেখাচ্ছি, যে একটু সিলি মিস্টেক। দেখো এই যে মানটা এখানে, এটা নির্ণয় করার পর আমার এই দ্বিতীয় কাজ হচ্ছে এটাকে যেটা থাকবে তাকে আমি এই a square minus b square তৈরি করব, অর্থাৎ a plus b into a minus b তৈরি করব। এখানে যেটা আছে, এখানে আছে দেখো এই √6 প্লাস √5, তাহলে মানে হচ্ছে এই প্লাসের মানটা দিয়ে দেওয়া আছে, এবং তার সাথে আমি সেম তাই মাইনাস লিখবো 6 √6 √5, এটা লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো, তাই এটা লিখলাম এখানে সূত্র মেলানোর জন্য এটা আমরা লিখলাম। কিন্তু তোমার কথা হচ্ছে এটা হয় কেন এটা লিখবো, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। এটা লিখার একটা মূল কারণ হচ্ছে এই এটাকে সূত্র বানাবো, আর এটা কিন্তু উপরে ছিল না। দেখো যেহেতু মাইনাসটা এখানে লিখেছি, এই টার্মটা এই উৎপাদকটা বেশি লিখেছি, উৎপাদকটা উপরে লিখতে হবে, লিখলাম। দেখো এবার কিন্তু আমাদের চাইলে এই দুইটা কাটতে পারি, আশা করি বুঝছো। চাইলে আমরা কিন্তু এটা কাটতে পারি। দেখো আমরা কিন্তু চাইলে এটা কাটতে পারি, অর্থাৎ উপরের এই অংশটা এই অংশটা কাটতে পারি। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝেছো, এটা নিয়ে কারো প্রবলেম হওয়ার কথা নয়। এই লব হরকে যেটা দ্বারা গুণ করেছি পাশে কিন্তু এটা আইডেন্টিফাই করে দিতে হবে, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো এই হওয়ার কারণে, দেখো এটা হওয়ার কারণে এই সূত্র হচ্ছে কত এ প্লাস বি, দেখো a plus b into a minus b, সূত্র হচ্ছে কত এই a square minus b square. আশা করি বুঝতে পারছো। তাহলে সূত্র কি হলো a square minus b square, অর্থাৎ এ ছিল কত 6 এ স্কোয়ার, এটা ছিল কত b, a square minus b square, সূত্র সরাসরি হয়ে গেল। সূত্র হওয়ার পরে আমরা এখানে লিখতে পারি এই রুট আর স্কোয়ার কাটা থাকতেছে এখানে 6, রুট স্কোয়ার কাটা থাকতেছে এখানে 5, এই √6 মাইনাস √5। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা এটাকে এই ফর্মুলা অনুযায়ী এই 6 থেকে 5 গুলো থাকতেছে 1, কারণ পৃথিবীর প্রত্যেক সংখ্যার নিচে 1 আছে, 1 আর লেখার প্রয়োজন নেই। এই যে মানটা আছে এই মানটা এখানে রয়ে গেল, তাই আমি এখানে লিখলাম না, এটা কেটে দিলাম। তাহলে আলটিমেটলি আমার মানটা 1 বাই এ এর মান কত পেলাম বলতো, 1 বাই এ এর এই যে মানটা এই √6 মাইনাস √5। এখন এটাকে আমরা যেহেতু বিয়োগ আছে, বিয়োগের সূত্রে এই এ আর 1 বাই এ আগে বিয়োগ করব, a minus 1 by a এখানে এখানে দেখিয়েছি। তো দেখো এ 1 বাই এ যদি আমরা কাজটা সলভ করি তাহলে মানটা হয়, এর মান তো ছিল কত এখানে এই √6 প্লাস √5, আর 1 বাই এর মান কত ছিল এই √6 মাইনাস √5। এই মানটা এখানে বসাবো এবং এই মানটাও 1 বাই এর মানটা বসাবো। অর্থাৎ দেখো এ এর মান হচ্ছে এটা আমরা দেখিয়েছি এবং 1 বাই এ এর মান হচ্ছে এই অংশটা। আশা করি বুঝছো। এখানে ছিল মাইনাস, এখানে প্লাস কেন? তোমার মনে প্রশ্ন আসতে পারে why plus, যে প্লাসটার কারণ হচ্ছে তোদের এখানে দেখাচ্ছি a minus 1 by a, এর মান তো বসাইছি এই √6 প্লাস √5, সূত্র মাইনাস ছিল, এই √6 মাইনাস √5 ছিল। দেখো পরের লাইনে এই √6 প্লাস √5 রয়ে গেল, এই প্লাস মাইনাসে মাইনাস √6, এই মাইনাস মাইনাস কত হচ্ছে প্লাস √5, অর্থাৎ এইখান থেকে মানটা চলে আসছে প্লাস √5, অর্থাৎ এই কারণে মানটা এমন হয়েছে, অর্থাৎ এই মাইনাসটার কারণে মাইনাস প্লাস হয়েছে। √6 √6 কাটা যাচ্ছে, তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি √6 √6 যদি আমরা কেটে ফেলি তাহলে এখানে কিন্তু এই শুধু √5 থাকবে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। দেখো এই দুইটা কাটলে এই √6 √6 কাটা থাকতেছে কত 2 √5 2 √5। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে 1 বাই এ। এবার আমরা এই প্রদত্ত রাশিটাকে একটু ভাঙবো। প্রদত্ত রাশি ভাঙানোর সিস্টেমটা দেখো, যদি কেউ না বোঝো পাশে আমি এখানে একটু রাফ করে দেখাচ্ছি যে ছিল কত তোমার এই a to the power 6, তাকে আমরা কিন্তু a to the power 6 a cube, মাঝখানে মাইনাস কত 1 মাইনাস এ কিউব, অর্থাৎ এভাবে ভাঙতে পারি। তারপর সূচকের নিয়ম অনুযায়ী এই 6টা থেকে 3টা নিচে যেটা আছে বিয়োগ হয়, তাহলে যদি বিয়োগ হয় তাহলে এখানে কত লিখতে পারি a to the power 6 minus 3 1 by a cube, এটার প্রয়োজন নেই। তাহলে এ টু the পাওয়ার 6 থেকে 3 গেলে থাকতেছে কত 3 মাইনাস 1 বাই এ কিউব। সূচকের নিয়ম এটা আমরা তৈরি করলাম, আমরা এভাবে লিখলাম। আশা করি বুঝতে পেরেছো। এই লাইনটা সরাসরি এখানে লিখলাম, কিভাবে লিখেছি তাও তোমাদেরকে আশা করি পাশে দেখিয়েছি। যদি তোমাদের মনে হয় প্রবলেম আবার কমেন্টস করবে। তারপর দেখো এখানে সূত্রটা হচ্ছে a cube minus b cube হয়, a minus b whole cube plus 3 a b into a minus b, এটা এটা কাটা যায়। এবার আমরা তো মান বসাবো। দেখো যদি আমরা মান বসাই, এখানে দেখো এইটার মান ছিল আমার কত a minus 1 by a এর মান কষ্ট করে আমরা এখানে নির্ণয় করেছি 2 √5, এই 2 √5 a minus 1 by a এখানে বসাইছিলাম। আর এখান থেকে দুইটা কাটা, এই 3 থাকতেছে, আর a minus 1 by এর মান হচ্ছে 2 √5, এই দুইটা মান বসালাম, বসানোর কারণে এটা মান হয়। এবার দেখো কিউবের কারণে মানটা কি হয়ে যাচ্ছে আমরা একটু শর্টকাটে দেখাচ্ছি, এটা 40 √3, অর্থাৎ এটা দেখো 2 √5 তার উপরে কিউব ছিল, এর মানে হচ্ছে 2 তিনবার গুণন, একবার দুইবার তিনবার, অনুরূপভাবে √5ও তিনবার গুণন, √5 √5 √5।
দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 হয়। আর দেখো দুইটা রুট মিলে একটা 5 হয়, অর্থাৎ রুট থাকে না, 5 ইন্টু রুট 5 হয়। অর্থাৎ কিভাবে এই দুইটা রুট মানে এই রুট 5 ইন্টু রুট 5, কেউ যদি না বোঝো দেখো এই রুট 5 দুইটা কিন্তু, তাহলে এই রুট 5 এই স্কোয়ার হয়, গুণ করলে এক্স এক্স গুণ করলে কত হচ্ছে এক্স স্কোয়ার, অনুরূপভাবে রুট 5 রুট 5 গুণ করলে রুট 5 স্কোয়ার, স্কোয়ার আর রুট কাটা থাকতেছে শুধু 5, তাহলে এই 5 আর এখানে রুট 5 রুট 5 বসালাম। দেখো 5 8 হয় 40, মানে সরি 40 রুট 5, অর্থাৎ এই যোগ করলে হয় 40 রুট 5, আর এটা হয় 3 দুগুণে 6, অর্থাৎ 6 রুট 5। তাহলে দেখো এই রুট 5 40টি রুট 5 আর 6টি রুট 5 সব মিলে হয় 46 রুট 5। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। 46 বা 46 রুট 5। আমরা আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। যদি তাও কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য শিক্ষার্থীরা। তাহলে এবার আমরা ফাইনালি যোগ করে আমাদের মানটা দিয়ে ফেলি এই 46 রুট 5। তাহলে সুতরাং নির্ণয় মান এটা অ্যান্সার। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই। এই 17 নম্বর কোশ্চেনটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবাই দেখে নিও। আল্লাহ হাফেজ।